Challenge
guys, আমি ইঁদুর খুঁজতেছি, তেলাপোকা খুঁজতেছি, কিন্তু তাও পাইতেছি না। ওই যে পাই খাবো সেটা বুঝতেছি না আমি। বাসায় এত তেলাপোকা কিন্তু এখন পাইতেছে না। ভাই কিছু একটা বল। রান্নাঘরেও পাইতেছে না, তারপর চিপা চিপা কোথাও পাইতেছে না, কই পাবো আমি?
আসসালামু আলাইকুম সবাইকে, আমি অঙ্কন ওয়ারিশা। এক বছর পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো what is in the box challenge. মানে আমরা এখানে অনেকগুলো জিনিস শো করব, সেখানে আমাদের এখানে হাত ঢুকিয়ে বলতে হবে এখানে কোন জিনিস আছে, গেস করতে হবে।
হাত ঢুকিয়ে বলতে হবে, গেস করতে হবে।
আমরা এখানে মাস্কও রেখেছি। আর এখানে দুইটা রাউন্ড হবে, একটা রাউন্ডে প্রথমে দুটো জিনিস দেখানো হবে, তারপর সেকেন্ড রাউন্ডে তিনটা জিনিস। এভাবে আমাদের ভিডিওটা সরাসরি দেখবেন।
ফার্স্টে ও আমাকে, মানে আমি গেস করব আর দেন ও গেস করবো আমাকে।
হ্যাঁ, সবাই ভালো মতো ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এখন ফার্স্টে আমি আগে জিনিস দিব, তারপর ওয়ারিশা দেবে। ফার্স্টে প্রথম ফার্স্ট রাউন্ড
সুজনের সঙ্গে।
একবার দেখ, আরে চোখটা ভালো মতো ঢাক না। ফার্স্টে এটা সহজ দিয়ে শুরু করি।
আচ্ছা,
হাত ঢোকা, হাত ঢোকা, রেডি?
চোখ খুলি।
না, চোখ খোলা যাবে না, হাত ঢোকা। হ্যাঁ,
কি দিছিস? আহ! কি এটা? আহ! আহ!
গেস কর।
পুতুল, পুতুল,
পুতুল কি? পুতুল তো অনেক জিনিস আছে।
কুকুর, কুকুরের দল এটা।
কুকুরের ডল। আচ্ছা, ও ঠিক অ্যান্সার দিছে। এখন হয়েছে, এবার খুল খুল। ফার্স্ট রাউন্ড ও 1 পয়েন্ট পেলো। এখন ও এখন জিনিস দিবে, আমি এখন মুখ লিখে এটা তুই দেখছিস সেটা?
আমি দেখিনি।
ক্যামেরাটা চলতেছে, ক্যামেরা চলতেছে।
হ্যাঁ, চেক কর, হাত দাও।
বিসমিল্লাহ। কই?
এটা কি?
গেস কর।
কাঁঠালের বিচি।
সত্যি? শিওর?
দেখি।
শিওর?
কি এটা কি? কাঁঠালের বিচি?
হ্যাঁ, ওর অ্যান্সার ঠিক আছে, মার্কস কই?
পারছি। এত কঠিন একটা জিনিস। এখন প্রথমটা শেষ হলো, এখন আবার না, সেকেন্ড রাউন্ড না, প্রথম রাউন্ডটা দুইটা আছে, এখন একটা শেষ হলো, এখন দ্বিতীয়টা, এখন আবার।
আবার প্রথম রাউন্ড শেষ, আবার সেকেন্ড রাউন্ড।
আবার বাকি লাগবে। ওয়েট। নে, নাম বলতে হবে কিন্তু ভালো। ফার্স্টে একটু ইজিতে দিলাম, তারপরটা একটু ইয়ে। এই এত টিপিস।
জেলি।
না, নাম বলতে হবে, নাম না হলে হবে না, নাম বলতে হবে। জেলি তো অনেক কিছু আছে, হলুদ জেলি আছে, ম্যাঙ্গো, আম তো ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। আম না, মানে ম্যাঙ্গো জেলি।
না, নামটা কি?
লিচি।
কি এটার প্যাকেটটার নামটা কি? আমি তো নিজে জানি না।
লিচি জেলি।
এটা কি জেলি?
হ্যাঁ, লিচি জেলি।
মানে নাম বলতে পারছি না, কিন্তু ঠিক আছে এটা। আচ্ছা, খুব।
দেন অঙ্কনের রাউন্ড, দেখি অঙ্কন কি গেস করে।
এখন এখন ওর হলো কি 2 পয়েন্ট, আমার এখন 1 পয়েন্ট।
দেখা যাবে না।
কি রে, সে কি দিতেছে?
চেক, হাত দে।
ইস, এগুলো কি?
গেস কর।
চেনা চেনা লাগতেছে। কি এটা? আমার চেনা চেনা লাগতেছে এটা।
আদু ভাইয়া পারবে, বল।
এটা কি?
খুবই চেনা, সবাই ইউজ করে।
সেন্ট?
না।
তোমারটা গায়ে মাখার জিনিস।
হাতে ধরতে পারিস।
এটা কুইট কোয়াইট করছে।
ওকে, স্যানিটাইজার।
ও স্যানিটাইজার, এটা স্যানিটাইজার ছিল। এখন আমার 1 পয়েন্ট আর 2 পয়েন্ট। কি একটা ফালতু ফালতু জিনিস নিয়ে আসছে।
এবার সেকেন্ড রাউন্ড
এখন সেকেন্ড রাউন্ড, এখন একটু কড়াকড়ি হবে, হার্ড।
হার্ড।
এখন তিনটা হবে, ফার্স্ট এডটা এখন হবে। রেডি?
I হ্যাঁ, সি সি, কি এটা?
বললাম না ওই যে ওইটা বাথরুমে,
ইউ, এই কি এটা?
বাথরুমে বুঝ কি এটা বুঝে না কিন্তু কোনটা, দুইটার মধ্যে একটা বল।
আটা মাখা। এটা আটার মাখা। আমি একটা বলছি এটা।
কি এটা?
ইস আল্লাহ রে, সি সি সি, কি এটা?
আরে বল তাড়াতাড়ি, টাইম নাই, টাইম নাই।
আটা মাখা।
আটা মাখা শিওর?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খুল মাস্ক। এটা পচা স্লাইম, পচা কিন্তু এটা পচা, একবারে গন্ধ শুনলে।
তাহলে আমি ঠিকই আছি।
না তুই ঠিক না, তোরা বলছিলাম তুই কি শিওর?
আমি প্রথমে স্লাইম বলছি।
তুই বলছিলি না। তো ওটা
যাই হোক, অঙ্কনের 1, আমার 2 এখনো। এবার সেকেন্ড রাউন্ডে দেখি ও কি বল।
এখন আমারটা শেষ হলো।
ইস আল্লাহ, কি জঘন্য লাগতেছিল ধরতে।
দেখি।
ধর
রেডি? কি রে,
ধর,
তুই হাত দিয়ে পারছিস কেন?
না ধরে রাখিনি, ধর।
এটা কোনো একটা ইয়া হবে আর কি, মানে খেলনা,
হতে পারে।
বাঘ, সারস পাখি, কিছু একটা হবে, এটা কিছু একটা হবে।
ইয়েস, হ্যাঁ ধরে বল, বোঝ।
খেলনা, চার পা আছে, মুখ আছে, নাক আছে, লেজ আছে, শিয়াল,
না
হাতি, মহিষ, গন্ডার, বাঘ,
না না
আরে হবে কিছু একটা। এটা তো ঘোড়া,
না, হ্যাঁ ঠিকই আছে। এই
ঘোড়া দেখছে।
যাও, 2, আমিও 2। এবার আরেকটা রাউন্ড হবে। রাউন্ড না, ওই রাউন্ডের আরেকটা সেকেন্ড রাউন্ড।
সেকেন্ডটা এখন ওইসব প্রিয় জিনিস আমি দেখতেছি।
কি এটা? বাঘ না ভাল্লুক? আহে। কি এটা? কলা।
আমার তো ভাব। টিপে টিপে দেখতেছি।
কি এটা?
আরে বল, তাড়াতাড়ি বল, টাইম নেই।
কাঁচা কলা, কাঁচা কলা। কাঁচা কলা।
কাঁচা কলা, আচ্ছা ঠিক আছে। বললাম না, ওইসব প্রিয় জিনিস কলা।
এত শক্ত কেন? টিপে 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 তারপর বোঝা যাচ্ছে। যাই হোক।
আচ্ছা, তাহলে আমার পয়েন্ট কত? আমার আমার 2।
আর 2।
এখন হাই হাই রে, আমার 3 না?
না, তোর 2, আমার 3।
এখন কত? এখন
ধর, গেস।
এটা কি আছে? বালি টালি বালি।
হ্যাঁ।
শুনি, বিস্কিটের কিছু একটা হবে।
ঠিক আছে। স্যানিটাইজার দিয়ে বিস্কিট ভিজানো।
বললাম। এখন
অঙ্কন 3, আমি 3। আর থাকে লাস্ট ওয়ান।
লাস্ট, থার্ড রাউন্ডের লাস্ট 3 নম্বরটা রেডি। দেখিস কে? আরে কি রে?
ও না, দিলে না, না, না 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 না।
আর দেখ আগে। দেখ আগে, ইজি জিনিস।
ইঁদুর। না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, পারবো না। হ্যাঁ, আরেকটু
কি কি খুঁজছিলাম আর কি পাইলাম।
গাইস, মোবাইল চার্জ শেষ, ডেড হয়ে গেছে। আর আমাদের স্কোর, মানে আমার ওয়ারিশের স্কোর সমান সমান ছিল, 3-3 ছিল, কিন্তু আর করতে পারলাম না, কারণ মোবাইল চার্জ শেষ হওয়ার কারণে। তাই সবাইকে সরি। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং আমরা আরও নতুন নতুন ভিডিও বানাবো। তো টাটা, আসসালামু আলাইকুম।